প্রিয় দর্শক, বিডি ওয়েদার আপডেটসের সকলকে স্বাগত জানাই। আজ 26শে মে রবিবার 2024। এই মুহূর্তে গত ভিডিওগুলির পূর্বাভাস মতোই যা দেখা যাচ্ছে, ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বিধ্বংসী আকার ধারণ করেছে এই মুহূর্তে এবং এর ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই এটি কিন্তু, খুব বেশি হলে 1 ঘন্টা এর মধ্যেই এটি কিন্তু স্থলভাগে আঘাত করতে যাচ্ছে। এর যে কেন্দ্রবিন্দু, এর অগ্রভাগ কিন্তু অলরেডি স্থলভাগের ওপর প্রভাব বিস্তার করছে। পশ্চিমবঙ্গের সম্পূর্ণ উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশেরও চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকায় প্রবল ঝোড়ো হাওয়া এই মুহূর্তে চলছে। 80 থেকে 120 কিলোমিটার পর্যন্ত যার সর্বোচ্চ যার যে শক্তি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম উপকূলবর্তী এলাকায়। এই মুহূর্তে এই সাইক্লোনটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবে কিন্তু স্থলভাগের দিকে এগোচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই এর ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে। বিরাট বড় ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে এই উপকূলবর্তী এলাকার মানুষ এবং উপকূলবর্তী এলাকার জনবসতি। এবং এই মুহূর্তে যা অবস্থা দেখা যাচ্ছে, এটি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ল্যান্ডফল করতে যাচ্ছে। ECMWF যে Weather মডেল ম্যাপ রয়েছে সেই অনুযায়ী এটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া যে উপকূলবর্তী এলাকা, সীমানাবর্তী এলাকা, সেখানে ল্যান্ডফল করবে এবং এর কেন্দ্র আগামীকাল সকালের মধ্যে, অর্থাৎ সোমবার সকালের মধ্যে এর কেন্দ্র মোটামুটি যা দেখাচ্ছে কলকাতার উপরে অবস্থান করছে। সোমবার সারাদিনের মধ্যে এটি এর কেন্দ্রবিন্দু কলকাতা হয়ে বাংলাদেশের রাজশাহী বিভাগে সরাসরি প্রবেশ করবে এবং সোমবারের শেষের দিকে, সোমবার রাতের দিকে এটি রাজশাহী বিভাগকে অতিক্রম করে ঢাকা বিভাগের দিকে অগ্রসর হবে এবং তার পরবর্তী সময়ে এটি রংপুর বিভাগের ওপর দিয়ে, রংপুর বিভাগ হয়ে ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগকে প্রভাব বিস্তার করে মেঘালয়ে প্রবেশ করে যাবে এবং পার্বত্য এলাকায় ধাক্কা খেয়ে এর গুরুত্ব যে সেটা হারিয়ে যাবে, অর্থাৎ প্রভাবহীন হয়ে পড়বে এবং তার পরবর্তী সময়ে আবহাওয়া আবার শুষ্ক অবস্থায় চলে যেতে পারে। জিএফএস যে Weather মডেল ম্যাপ রয়েছে সেটিও একই রকম পরিস্থিতি দেখাচ্ছে। সেই অনুযায়ী দেখাচ্ছে যে বাংলাদেশের খেপুপাড়া এবং তার আশেপাশে এর ল্যান্ডফল হতে যাচ্ছে। খেপুপাড়া ঠিক নয়, অর্থাৎ যা দেখা যাচ্ছে এটি হলদিবাড়ি, সুন্দরবন এলাকার হলদিবাড়ি এবং বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, কালাপাড়া এইসব জায়গায় এর প্রভাব থাকবে ল্যান্ডফল করার সময়। এবং আইকন Weather মডেলও কিন্তু একই রকম ঘটনা দেখাচ্ছে। আইকন Weather মডেল ম্যাপ অনুযায়ী ল্যান্ডফলের সময় ল্যান্ডফল অলরেডি শুরু হয়ে গেছে। ল্যান্ডফলের এর অগ্রভাগ কিন্তু স্থলভাগে প্রবেশ করে যাচ্ছে আইকন মডেল অনুযায়ী, এবং এটি শ্যামনগরের ওপর দিয়ে, সাতক্ষীরার ওপর দিয়ে এর গতিপথ থাকবে। যশোর হয়ে এটি কিন্তু রাজশাহী বিভাগের দিকে এগোবে এবং তারপর এটি ঢাকার ওপর দিয়ে এর কেন্দ্রবিন্দু অগ্রসর হতে থাকবে। আগামী মঙ্গলবার পর্যন্ত সারা বাংলাদেশ জুড়ে এর প্রভাব কিন্তু থাকবে এবং এর যে প্রভাব, এর প্রভাবে প্রবল গতিবেগে প্রায় যখন স্থলভাগের উপর থাকবে 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং দমকা হাওয়া এবং বৃষ্টি যেটা থাকবে, বৃষ্টির পরিমাণ কিন্তু মারাত্মক হবে। আমরা কোনো একটা Weather মডেল ম্যাপ অনুযায়ী যদি দেখে নেই, ECMWF অনুযায়ী যখন এটি বাংলাদেশের মধ্যবিন্দুর দিকে, মানে অর্থাৎ ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ এইসব জায়গায় যখন অবস্থান করবে তখন এর যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু মারাত্মক দেখাচ্ছে। কোনো কোনো জায়গায় এক নাগাড়ে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ জলা জায়গা বা নিম্ন জায়গা যেগুলো রয়েছে, নিম্নভূমি যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আপাতত আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।